ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ এবং উর্দু বর্ণ বানান সহ উচ্চারণ করে শেখাবো। তো পুরো ভিডিওটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। ক, কয়ে কুমির। কয় হ্রস্ব উ, ময় হ্রস্ব ই, র, কুমির। খ, খয়ে খরগোশ। খ, র, গয় ঔকার, দন্ত্য স, খরগোশ। খয়ে খরগোশ। গ, গয়ে গাধা। গয়ে গাধা। গয়াকার, ধয় আকার, গাধা। ঘ, ঘয়ে ঘোড়া। ঘয়ে ঘোড়া। ঘয় ঔকার, ড্যাবেন রয় আকার, ঘোড়া। ইঙ, ইঙতে ব্যাঙ। ইঙতে ব্যাঙ। বয়ফলা আকার, ইঙ, ব্যাঙ। চয়ে চড়াই পাখি। চয়ে চড়াই পাখি। চ, ডাবিন্দ্র আকার, হর্ষই, চড়াই। পয়াকার, ক্ষয় দীর্ঘ ই, পাখি। চড়াই পাখি। ছয়ে ছাগল। ছয়ে ছাগল। ছয়াকার, গ, ল, ছাগল। বর্গীয় জয়ে জিরাফ। বর্গীয় জয়ে জিরাফ। বর্গীয় জয় হর্ষই, রাকার, ফ, জিরাফ। ঝয়ে ঝিঝি পোকা। ঝয়ে ঝিঝি পোকা। ঝয়চন্দ্র হর্ষই, ঝয়চন্দ্রবিন্দু হর্ষই, ঝিঝি। পয়কার, কয় আকার, পোকা। ঝিঝি পোকা। উঙ, উঙ বসে টুলের পরে। উঙ বসে টুলের পরে।
উঙ ব একার বসে টয় হস্য উ লয় একার র টুলের প র একার পরে, উঙ বসে টুলের পরে। ট টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখি। টয় হস্যই অন্তস্থ আকার টিয়া পয়াকার ক্ষয় দীর্ঘই পাখি, টিয়া পাখি। ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদা। ঠয়াকার কয় হস্য উ র দয়াকার দয় আকার ঠাকুর দাদা। ডয়ে ডাব, ডয়ে ডাব। ডয়াকার ব ডাব। ঢয়ে ঢোড়া সাপ, ঢয়ে ঢোড়া সাপ। ঢচন্দ্রকার ডাবিন্দ্র আকার ঢোড়া সয়াকার প সাপ, ঢোড়া সাপ। মধ্যে নয়ে তীর, মধ্যে নয়ে তীর। তয় দীর্ঘ ই র তীর। তয়ে তিমি মাছ, তয়ে তিমি মাছ। তয় হস্যই ময় হস্যই তিমি ময়াকার ছ মাছ, তিমি মাছ। থয়ে থালা, থয়ে থালা। থয়াকার লয় আকার থালা। দয়ে দোয়েল, দয়ে দোয়েল। দয়কার অন্তস্থ একার ল দোয়েল। ধয়ে ধানের গোলা, ধয়ে ধানের গোলা। ধয় আকার দন্তেন্ন একার র ধানের গয়কার লয় আকার গোলা, ধানের গোলা।
দন্তে নয়ে নেকড়ে বাঘ, দন্তে নয়ে নেকড়ে বাঘ। দন্তে নয় একার ক ডায়মন্ড র একার নেকড়ে, বয়াকার ঘ বাঘ, নেকড়ে বাঘ। পয়ে পায়রা, পয়ে পায়রা। পয়াকার অন্তস্থ আ রয় আকার পায়রা। ফয়ে ফিঙে পাখি, ফয়ে ফিঙে পাখি। ফয় হস্যই ইঙ একার ফিঙে, পয়াকার ক্ষয় দীর্ঘ ই পাখি, ফিঙে পাখি। বয়ে বাঘ, বয়ে বাঘ। বয়াকার ঘ বাঘ। ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক। ভয়াকার লয় লয় হর্ষ উ ক ভাল্লুক। ময়ে ময়ূর, ময়ে ময়ূর। ম অন্তস্থ অয়ে দীর্ঘ উ র ময়ূর। অন্তস্থ জয়ে জুঁই ফুল, অন্তস্থ জয়ে জুঁই ফুল। অন্তস্থ জয়চন্দ্র হর্ষ উ হর্ষ ই ফয় হর্ষ উ ল জুঁই ফুল। রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁস। রয়াকার বর্গীয় জ রাজ, হয়চন্দ্র আকার দন্তাস্য হাঁস, রাজহাঁস। লয়ে লেমুর, লয়ে লেমুর। লয়ে একার ময় হর্ষ উ র লেমুর। বয়ে বাঘ, বয়ে বাঘ বক। ব ক বক। তাহলে বশয়ে শকুন, তাহলে বশয়ে শকুন। তাহলে বশ কয় হর্ষ উ দন্তান্ন শকুন।
মধ্যস্ব, মধ্যস্বয়ে ষাঁড়, মধ্যস্বয়ে ষাঁড়। মধ্যস্বয় চন্দ্র আকার ডাবিন র ষাঁড়। দন্তেশ্বয়ে সিংহ, দন্তেশ্বয়ে সিংহ। দন্তেশ্বয় হস্যই অনেশ্বর হওয়া সিংহ। হয়ে হরিণ, হয়ে হরিণ। হওয়া রয় হস্যই মধ্যাহ্ন হরিণ। ডাবিন রয়ে শূন্য, ডাবিন রয়ে শূন্য হাঁটতে চায়, ডাবিন রয়ে শূন্য হাঁটতে চায়। হয় চন্দ্র আকার ট ত একার হাঁটতে, চকার অন্তস্থ চায়, ডয়ে শূন্য হাঁটতে চায়। ঢাবিন রয়ে শূন্য, ঢাবিন ডয়ে শূন্য ডিগবাজি খায়, ঢাবিন ডয়ে শূন্য ডিগবাজি খায়। ঢাবিন ডয়ে শূন্য ডয় হস্যই গ বয়াকার বর্গীয় জয় দীর্ঘ ই ডিগবাজি, খয়াকার অন্তস্থ আ খায়, ডিগবাজি খায়। অন্তস্থ আ, অন্তস্থ আ ওই বসে রয়, অন্তস্থ আ ওই বসে রয়। অন্তস্থ আ ওই ব একার বসে র অন্তস্থ আ রয়, অন্তস্থ ওই বসে রয়। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে হয়েছে লেজ, খণ্ডত্বয়ে হয়েছে লেজ। খণ্ড ত অন্তস্থ একার তয়ে হওয়া অন্তস্থ একার ছয় একার হয়েছে লয় একার বর্গীয় জ লেজ, খণ্ড তয়ে হয়েছে লেজ। অন্বেষণ, অন্বেষণ দেখতে বেশ, অন্বেষণ দেখতে বেশ। ওয়া নয় হর্ষ উ শয় আকার র অনুস্বর দয়কার খ তয়কার দেখতে, বয়কার তালে বস বেশ, অনুস্বর দেখতে বেশ। বিসর্গ, বিসর্গ ওই নাচছে হেসে, বিসর্গ ওই নাচছে হেসে। বয় হস্যই দন্তাস্ব গয়রেত বিসর্গ ওই আকার চ ছয় একার নাচছে, হয় একার ছয় একার হেসে, বিসর্গ ওই নাচছে হেসে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু হাসছে বসে, চন্দ্রবিন্দু হাসছে বসে। চ নয় দৈর ফলা বয় হস্যই নয় দয় হস্য উ চন্দ্রবিন্দু, হয় চন্দ্র আকার দন্তাস ছয় একার হাসছে, ব দন্তাস ছয় একার বসে, চন্দ্রবিন্দু হাসছে বসে। উর্দু বর্ণ পরিচয়, উর্দু বর্ণ পরিচয়। আলিফ, বে, পে, তে, টে, সে, জিম, চে, হে, খে, দাল, ডাল, জাল, রে, রে, জে, জে, সিন, সিন, সোয়াদ, জোয়াদ, তোয়ে, জোয়ে, আইন, গাইন, ফে, কাফ, কাফ, গাফ, লাম, মিম, নুন, ওয়াও, হে, হামজা, ইয়া, ইয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকের জন্য খোদা হাফেজ।